গেলাম আমার সাথে সাথে এই অবস্থা।
ক্লোজটা দেখেন।
হুম
আচ্ছা।
সো এইখানে হচ্ছে আমার বাগান। এখন আমি আপনাদেরকে ওয়েট লাইট জ্বালিয়ে দিচ্ছি। আমার লাইট, ও সরি, এটা ফ্যান, এই যে লাইট। সো ফার্স্টে আমার এই গাছটা, দেন এই গাছগুলো, এই গাছগুলো অনেক সুন্দর, এগুলো আমি সেল করতে চাই। এই যে এখানে ক্যাকটাস টাইপের গাছ, এই যে এটা আমার রিয়েল ক্যাকটাস। আর এই যে এইখানেও আছে, এই যে এদিকেও আছে ক্যাকটাস। এগুলো হচ্ছে মেবি মানি প্ল্যান্ট মেবি এটা। এন্ড then এই যে এরকম গ্রাস টাইপের, এরকম দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এরকম সুন্দর সুন্দর গাছ নিতে চাইলে আমাদের সাথে এখানে কন্ট্যাক্টে ইয়ে করতে পারেন। সো আপনাদের কাদের কাদের এই গাছটা লাগবে, সো আপনারা আমাদের কমেন্টে বলবেন, ঠিক আছে? Okay, bye. So আমি এখন এদিকে চলে যাচ্ছি আমার বাসায়। অবশ্য আমার এই বাসাটা আমরা কয়েকদিন পর ছেড়ে দিব, যখন আমরা ফ্ল্যাট হবে তখন আমি আমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। সো আজকের মতনই, এখন আমি একটু রেস্ট জন্য আমি লাইটটা অফ করে নিয়েছি। বাই।